What is up everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? যারা ফেসবুকে চটকদার বিজ্ঞাপন দেখে ইউজড বাইক কিনতে যান, এই ভিডিওটি তাদের জন্য। আজকে আমি আমার নিজের দেখা একটা সত্য ঘটনা শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে বেশি দেরি না করে মেইন ঘটনায় যাওয়া যাক। কোন জায়গা থেকে আসছো এটা বলো।
ভাই আমি কালিহাতি, টাঙ্গাইল কালিহাতি থেকে আসছি।
টাঙ্গাইল কালিহাতি। তোমার সাথে কি ঘটনা হয়েছে একটু বিস্তারিত বলো।
আমার সাথে ঘটনা বলতে বিস্তারিত বাইক দেখাইছে ভাই আমাকে একটা, আর দিছে আর একটা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে তোমার সাথে বলার পরে কি মানে কিরকম ব্যবহার করছে?
মানে আমি বলছি, মানে অগ্রিম টাকা পাঠাইছিলাম, বলছে টাকা ফেরত দিব না, কোনো টাকা কোনো ফেরত নাই।
হ্যাঁ, ও মানে অগ্রিম টাকা পাঠাইছিলা তুমি আগে থেকে, বাইক না দেখাই, টাঙ্গাইল দেখাই তুমি ভিডিও দেখা টাকা দিয়ে দিছো, মিষ্টি মিষ্টি কথা কইছে ভিডিওতে, এগুলাই বলে।
হ্যাঁ, অগ্রিম টাকা পাঠাইছিলাম আগে থেকেই, মানে ভিডিওতে দেখাইছে আমারে। জি ভাই, জি জি।
এরপরে তোমার সাথে কি হয়েছে, কি করছে, কি হয়েছে, মানে কি কি পাইছো তুমি, ফল্ট কি কি পাইছো গিয়ে?
যাওয়ার পরে আমি বলছি যে বাইক নিয়ে মনে হয় যে মানে ফল্ট পাইছি ভাই, পাওদানি আসিল না, ওমুরা মার্কেট নাই, পরে এটা এটা ভাঙ্গা।
হ্যাঁ, গাড়ি তো টোটালি ভাঙ্গা, তুমি এই গাড়ি চালাইবা কেমন? গাড়ি তো ইঞ্জিনের নিচ দিয়া মোবিল পড়তাছে, মোবিল পড়তাছে, তোমার ইঞ্জিনে তো টোটালি ধোয়া ছুটে গেছিল, তুমি এই গাড়ি নিয়ে চালাইবা কেমন? পুরাটা স্প্রে মারা, স্প্রে রং মারা, নষ্ট গাড়ি, পুরাটা স্প্রে রং মারা, তুমি এটা চালাইবা কেমনে?
জি ভাই, আমি যাওয়ার পরে ভাই বুঝতে পারছি যে গাড়ি এরকম সমস্যা।
পরে তোমারে কি কি বলছে, মানে খারাপ ব্যবহার কেন করছে?
খারাপ করে আমি বলছি যে ভাই বাইক নেবো না, ওনারা ডাইরেক্টলি বলছে বাইক নিলে নেবেন না টাকা মারে, মানে ডাইরেক্টলি বলছে টাকা আবার আপনি 5000 দিয়েছিলাম, খরচা সহ পাঠাইছিলাম, ওই যে টাকা আর ফেরত দেবো না ভাই, বাধ্য হয়ে বাইক নিয়েছি।
টাকা কয় টাকা দিছিল অ্যাডভান্স? 5000 দিছিল খরচা সহ। এই জন্য তুমি মানে বাইক কিনতে হয়েছে। মানে পরে বাইকের এই যে পাদানি গুলা, এগুলা
এগুলা পরে চেঞ্জ করে, মানে আমি চেঞ্জ করে নিছি। আবার এটা টাকা মানে 600 টাকা নিছি।
কয় টাকা দিতে হয়েছে? এগুলো তো পুরাতন, পুরাতন পাদানি লাগাই দিছে, 600 টাকা নিছে।
উল্টা
এটা নাকি সম্রাট বাইক গ্যালারি। মানে এরকম বাটপাট টাইপের লোকের পাল্লায় কেউ পড়েন না। এটা সাইলেন্সার এমন কে, তুমি যেটা দেখছিলে আগে সাইলেন্সার,
ভাই না না, সাইলেন্সার দেখছিলাম না, আমি তখনই বলছিলাম তুমি সাইলেন্সার এরকম করে এটা তুমি লাগাই নিবা তোমার টাকা দিয়া, মানে আমার এটা বলে দিছে।
মানে সাইলেন্সারও তোমার ঠিক করতে হইব, সাইলেন্সার তো পুরো নষ্ট।
আমি হ্যাঁ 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 দেন ভাই, ওই যে ওই সাইডে তার জিআই তার বাইন্ধে দিছে, দেন।
আরে সব উপর দিয়ে রং করছে, এটা ইঞ্জিনও রং করছে।
মানে সম্রাট বাইক গ্যালারি
দেখেন জিআই তার বাইন্ধে দিছে, এটা বলছি বেটা নতুন লাগাই দেন, মানে জিআই তার বাইন্ধে দিছে।
ওর অ্যাডভান্সের টাকা নিয়ে এই বাইকের তো রডও খারাপ, এটা তো সকাবও খেলে না।
হ্যাঁ ভাই,
আল্লাহ মাফ করুক, এইরকম দুই নাম্বারই টাকা যেন কারো হজম না হয়। মানে তুমি এত শখ করে গেছো টাঙ্গাইল কালিহাতি থেকে, ওরা তোমারে ধরাই দিছে কি, এই যে ইঞ্জিন ঘামতেছে, এদিক দিয়ে ডাইরেক্ট মোবিল ঘামতেছে।
জি ভাই, আমি বিশ্বাস করে
মানে রাস্তায় ও যখন আসতেছে আমি দেখতেছি গাড়ি থেকে লিটারেলি ধোঁয়া বের হচ্ছে, গাড়ির ইঞ্জিন থেকে ডিরেক্ট একদম আগুনের মতো ধোঁয়া বের হচ্ছে। কি দেখাইছে,
চাবাটি মানে এটা একদম দিকে একদম বাই করে আবার রাখে, মানে ভয়, মানে বুঝাইতেছে আম করে বেশি বুঝবি খেয়ে দেবো, মানে এটা বুঝায়, মানে সরাসরি বলে নাই ভাই আর কি, মানে বাই করে, হ্যাঁ ইশারায় বোঝায়।
ড্রয়ার থেকে চাপাতি বাইর করে আর রাখে, মানে ইঙ্গিতে, ইশারা ইঙ্গিতে বুঝাইছে।
তার মধ্যে ভাই আমি আবার একা গেছিলাম তো, আমি সাথে কাউরে নিয়ে যাই নাই।
গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছে, গাড়ি স্টার্ট হয় না। একটা সিজ বাইক ধরাই দিছে যেটার পিস্টন ভালো না, গাড়ির কোনো কিছু ভালো না। ইভেন এটার গিয়ার কোন দিকে,
ভাই সামনের দিকে, সব সামনে ভাই।
সব সামনে। পালসার বাইকে গিয়ার সামনে একটা, পিছনে সবগুলো থাকার কথা, এটার নাকি সব সামনে।
কষ্টে ভাই টাকা তো বাইকটা নিচ্ছিলাম, মানে ভিডিওতে দেওয়া হয়েছে একটা, দিছে আরেকটা।
গাড়িতে মিটার নষ্ট, এটা দেখছো?
মিটার নষ্ট ভাই, এটা আমি তো অনেক বলছি।
ভাই গাড়ির পালসার এই
ভিডিওতে দেখাইছিল,
হ্যাঁ, ভিডিওতে ভাই মিটারের মধ্যে দেখায় নাই, কিন্তু
অবস্থা, মিটারের সমস্যা,
ভিডিওতে দেয়।
গাড়ি দেয়াইছিল, সুন্দর গাড়ি দেয়াইছিল ভাই, পিছনে মার্কেটটাও আছিল, কিন্তু এটার মধ্যে কোনো কিছু নাই
গাড়ি কিছুক্ষণ পর পর বন্ধ হয়ে যেতেছে। সম্রাট বাইক
এখন কি চাও, এটার কি চাও তুমি?
ভাই। আমি এটা বিচার চাই ভাই।
তারে ভিডিওতে দেখাইছে
সমাধান কি চাও? বিচার চাও?
জি ভাই,
একরকম, যাওয়ার পর তিনি
আর মানে এরকম
আমি ভাই আমার খুব পরিশ্রমের টাকা ভাই, আমি চাই যে ভাই আমার মতো কেউ যেন না ঠকে।
বাইক আরেকটা দিছে এবং একভাবে প্রতারিত করা হয়েছে।
প্রত্যেকটা জিনিস ভাঙ্গা, প্রত্যেকটা গাড়ির মিটার নষ্ট, কেউ যেন এরকম প্রতারণার শিকার না হয় এই জন্য ভিডিওটা করা।
সবাই সম্রাট।
তো আজকের বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার একটাই কারণ ছিল যে আপনারা যেন ফেসবুকের বিজ্ঞাপন দেখে অন্ধবিশ্বাসে তাদের মধুর কথায় বাইক কিনে বিপদে না পড়েন। এরকম অনেকেই আছেন যারা আসলে বাইক সম্বন্ধে এরকম বোঝে না, কিন্তু বাইক ভালোবাসে। একটা বাইক কিনতে যায়, অনেক দিনের কষ্টে জমানো টাকাটা জমিয়ে তারা বাইক সম্বন্ধে কিছু না জেনেও বাইক কিনতে যায়। যেমনটা এই ভিডিওতে দেখছেন, এই ছেলেটা অনেক কষ্টে বাইকের টাকা জমিয়ে দেন, ওদের বিশ্বাস করে একটা বাইকের টাকা মানে আগে থেকেই বুকিং দিয়ে দেয় বাইকটা না দেখে, কিন্তু বাইকটা ভিডিওতে যেমন দেখছে বাইকটা কিন্তু গিয়ে ওই রকম একদমই পায়নি। সুতরাং আমি বলবো যে বাইক সম্বন্ধে যারা বুঝে বা বাইক সম্বন্ধে যারা জানে, আপনি এমন একজনকে নিয়ে যান, বাইক দেখুন, দেখে বুঝে দেন হইলো আপনার মতামত দিয়ে তারপর বাইকটা কিনুন। কারণ আপনি একজনের ভিডিওতে একটা জিনিস দেখছেন, আসলে ভিডিও আর রিয়েল লাইফ কিন্তু কখনোই এক হইতে পারে না। এটা আমরা যারা আসলে এইটার ভুক্তভোগী হয়েছি তারা খুব ভালো করে বলতে পারবো। তা আমি চাই কোনো বাইক লাভার বা কোনো বাইকার যেন এরকমভাবে না ঠকে যায়, এরকমভাবে বিপদে না পড়ে। আমি চাই যে আপনি আপনার পছন্দের জিনিসটা নিজের চোখে দেখে আগে বুঝে দেন জাস্টিফাই করে তারপর নিজে থেকে কিনুন। সুতরাং ভিডিও দেখে বাইক কেনা নয়, ভিডিওতে মজাদার কথা শুনে পটে যাওয়া নয়, অবশ্যই সরজমিনে দেখে দেন বাইক কিনুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম বাটপাটদের সবার সামনে তুলে ধরবেন, কারো আসলে ইমোশন নিয়ে খেলতে না পারে। এরকম অনেক মোটরস দেখতেছি ইদানিং ফেসবুকে রিলস ভিডিও দিয়ে ভাইরাল, অনেকেই জানেন। আর যারা যারা এরকম ভোগান্তির শিকার হয়েছেন অবশ্যই আমার ইনবক্সে নক করবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। সবাইকে যদি আপনার এই বিষয়টা আপনি না জানান, তাহলে এই আপনার না জানানোর কারণে অন্য আরেকজন কিন্তু সেম ভুলটা করতেছে। সুতরাং আমাদের নিজেদের আগে থেকেই সতর্ক হইতে হবে, অন্যকে সতর্ক করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Stay with Khan Hasan, stay with KH99 story.